এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, কেউ কাউকে চিনবে না। সুবহানাল্লাহ বলেন। এই কথা আমার না, কার? জোরে বলেন, আল্লাহর কথার মধ্যে কি কারো কোনো সন্দেহ আছে? সব চাইতে আপন হলো পাঁচ শ্রেণীর মানুষ, একজন আর একজনের। ভাই, মা, বাবা, বেটা বেটি, স্ত্রী, এরা হলো বড় আপন। রব বলেন, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এই শ্রেণীর মানুষগুলি একজন আর একজন থেকে ভেঙে যাবে, কেউ কারো আপন হবে না। কোন দিন? যেই দিন মানুষের মাথার উপরে সূর্যটা দণ্ডায়মান হবে, কাল মাহশারে কেউ কারো কোনো আপন হবে না। এই আয়াতের তর্জমা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি এটাই বুঝে নিলাম, আখিরাত তো দূরের কথা, দুনিয়াতেই আপন হতে পারে না। এই হলো এক নম্বর শিক্ষা। দুই নম্বর হলো, পৃথিবীতে সমস্ত ওলামায়ে কেরাম উম্মাতের নিবেদিত প্রাণ। সুবহানাল্লাহ কি ব্যাংকে জমা দিয়েছেন? আমি একটু অসুস্থ দেখে কি আপনারাও অসুস্থ? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে উম্মতের জন্য নিবেদিত প্রাণ ওলামায়ে কেরাম। ছেলেকে রেখে যখন বাবা তো এই সময় সোশ্যাল মিডিয়াতে দেখলাম কোরআনের হাফেজ তার ছাত্রকে বুকের মধ্যে জড়িয়ে নিয়েছেন। তার মাথার উপরে কোল বালিশটাও দিয়ে দিলেন, নিজের পিঠটা আগে দিলেন, মরি আমি মরি, আমার ছাত্র বেঁচে থাক। আপনারা কি বলেন, আলেমরা আপনাদের আপন না পর? কি পরিমাণ আপন? রসুলের একটা হাদিস বললেই শুনলেই বুঝতে পারবেন। মানুষ বলে ওলামায়ে কেরামের দর মসজিদ, হুজুরের দর মসজিদ, কিন্তু তা নয়। হুজুরের দৌড় হলো কাল হাসরের ময়দান। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা।
আরো জোরে বলবেন না, আল্লাহু আকবার। কাল হাশরের ময়দানে যখন একজন আর একজন থেকে ভেগে যাবে, যখন এক শ্রেণীর মানুষ আর এক শ্রেণীর মানুষ থেকে ভেগে যাবেন, আমার নবী বলেন কাল মাহশারে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ওকালতি করার সুযোগ দিবেন। নবী বলছে, আমি বলিনি। আর আমার রাসূল জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কয় শ্রেণীর মানুষ ওকালতি করবে? তিন শ্রেণীর মানুষ। এক নম্বর সমস্ত নবীরা, সুবহানাল্লাহ। দুই নম্বর সমস্ত আলেমরা, তিন নম্বর সমস্ত শহীদ। অনলাইনের এই ভিডিওটা দেখে আমিও বিশ্বাস করলাম, হ্যাঁ, কাল মাহশারে আলেমদের ভূমিকা থাকবে। নাম্বার 3, যে দুনিয়ার মজবুত থেকে মজবুত বিল্ডিং 6 সেকেন্ডে ঝাঁকুনিতে চুরমার হতে পারে, বাজান, এই 6 সেকেন্ডের ঝাঁকুনিতে বুঝে আসলো দুনিয়াটা খেলাধুলার ঘর। দুনিয়াটা আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কোনো কথা মিথ্যা। আমরা মুসলমান কি করে কোরআন বুঝতে ভুল করছি আমার বোধগম্য না। আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, আপনি দেখেন এই আধুনিক যুগে, প্রযুক্তির যুগে, বিজ্ঞানের যুগে অদ্যবধি পর্যন্ত কোন বিজ্ঞান কোরআনকে মিথ্যা সাব্যস্ত করতে পারে নাই। কোরআনের প্রত্যেকটা কথার সাথে বর্তমান প্রেক্ষাপটের মিল আছে। আমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগেই আল্লাহ দুনিয়া কি পরিচয় দিয়েছেন, দুনিয়ার সংজ্ঞা বলে দিয়েছেন যে তোমরা যে দুনিয়ার জন্য পাগল হচ্ছ, যেই দুনিয়ার জন্য আমাকে বাইপাস আর মাইনাস করছো, তোমাদের আমলকে বরবাদ করছো, তোমরা কি জানো দুনিয়াটা কি? তোমরা কি জানো দুনিয়ার বালাখানা বিল্ডিং কি? রব বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। বলেন আল্লাহু আকবার। লাউ কানু ইয়ালামুন।
রব বলেন, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। এ বান্দা, কিছুদিনের জন্য দুনিয়ায় পাঠাইলাম, মূলত দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। চিন্তা করলাম, আমার আল্লাহ দুনিয়াকে খেলাধুলার ঘর কেন বললেন? কিসের জন্য দুনিয়াটাকে খেলাধুলার ঘরের কথা বললেন? বাজান, তখন দিলের মধ্যে আমার আল্লাহ একটা বুঝ ঢেলে দিলেন, একটা এলেম ঢেলে দিলেন। বাজান, যতটুকু জানি পৃথিবীতে দুইটি খেলা মানুষের কাছে বড় প্রিয়, একটি হলো ফুটবল আর একটি হলো ক্রিকেট। যুবকদের কাছে এই দুইটি খেলা কি? আমি ক্রিকেট সম্পর্কে জানি না, তবে ফুটবল সম্পর্কে আমার কিছু ধারণা আছে। কিছুদিন আগে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ফুটবল খেলা হয়েছে, সে জায়গায় বাংলাদেশ 1 গোলে জিতেছে। বলুন তো, বাংলাদেশ আনন্দিত না দুঃখিত? একটু জোরে কয় না। এই খেলার মাঠে দুই শ্রেণীর মানুষ থাকে দুই দিকে। এই খেলার মাঠে যত দর্শক আর শ্রোতা থাকে, এদের মুখে দুটি শব্দ বেশি উচ্চারিত হয়। আপনারা লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না। একটি হলো ইস, আর একটি হলো গোল। কথা বলে না, কথা বলে না। একটি কি আর একটা গোল। কখন বলে? যখন এই বল বারের ভিতরে প্রবেশ করে তখন কি বলে? আর হঠাৎ করে যদি এই বলটা মিস করে একটুর জন্য সাইড দিয়ে ঢোকে তাহলে কি বলে? তার মানে কি? কাজ হইল না, অল্প একটু কাজ হইল না। এই গোল আর ইস, এই দুটি শব্দ বলতে বলতে 90 মিনিট শেষ খেলা। কেউ হাসতে হাসতে বাড়ি যায়, কেউ কাঁদতে কাঁদতে বাড়ি যায়। হে মুসলমান ভাইরা, দুনিয়াটা হলো 90 মিনিটের খেলা।
ইকোটা একটু কমাও, ব্যাস দিয়ে মোটা করো। আমি বক্সে কথা বলতে পারি না, গলাটা ডেবে যায়।
90 মিনিটের খেলা। বানাও বাড়ি, বানাও ঘর, বানাও বিল্ডিং, যদি 6 মিনিট সেকেন্ডের ঝাঁকুনি আসে বিল্ডিংও নাই।
আমি যে কি বুঝাইতে চাইতেছি আল্লাহ না ভালো জানে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা?
বানাও বিল্ডিং, বানাও ঘর, সাজাও, টাইলস লাগাও, লাগাইতে থাকো, খালি 6 সেকেন্ড।
কেমনে করে বুঝাই যে দুনিয়াটা ভুয়া? বলেন দুনিয়াটা, জোরে কন না কেন? বুয়া। আবার বলেন বুয়া। কি বুয়া? এই দুনিয়ার শেষ রেজাল্ট কি? একটা মানুষ যখন সিগারেট ধরায় দেখবেন শেষ রেজাল্ট ছাই। পেটের জন্য মানুষ যে পরিমাণ খায়, ভালো মন্দ খাওয়ার পূজার পেট পূজারি, এত ভালো কিছু খায়, সকালে পায়খানা। কথা কয় না। দুনিয়াদারি শেষ রেজাল্ট তিন টুকরা কাপড়। কয় টুকরা কাপড়? তিন টুকরা কাপড়। এই জন্য আমি বলি পৃথিবীতে আমি আর আমার এই দুইটা শব্দ হইল মিথ্যা। আমার বলতে কিচ্ছু নাই, ভুয়া, এটা ধোকা। আমার বলতে কিচ্ছু নাই। কয় আমার বাড়ি, ওর বাবার আগে বল, ওর আগে ওর বাপ বলছিল আমার, বাবার আগে দাদাই বলছিল আমার, দাদার আগে তাওই বলছিল আমার, তার আগে তার বাপ বলছিল আমার, তার আগে তার বাবা বলছে আমার, তার আগে তার বাপ বলছে আমার, সবাই বলছে আমার। জায়গার জায়গায় জায়গা ঠিকই আছে, যিনি বলছে আমার তিনি নাই। বলেন বুয়া, বলেন এটা কি? এই জন্য আল্লাহ বলছে দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। 6 সেকেন্ডের ঝাঁকুনিতে আল্লাহ বুঝাইতে চায় এই দুনিয়া কিন্তু খেলাধুলার ঘর। কি ভাই বুঝে আসছে তো আপনাদের? আর একটা শিক্ষা হলো আল্লাহ পাক এই 6 সেকেন্ডের ঝাঁকুনিতে আমাদেরকে তওবার সংকেত দিয়েছে। আমি যতটুকু চিন্তা ভাবনা করে দেখেছি বাংলাদেশে বর্তমান এমন কোনো গুনাহ নাই যা বাংলাদেশে নাই। শুধু বাংলাদেশে চুরির গুনাহটা নাই। চুরির গুনাহ তো দূরের কথা, চুরির প্রতিযোগিতা। দুই ধরনের চোর আছে, ছেঁচড়া চোর আর ভিআইপি চোর। সিরাজগঞ্জের ভাষা বললাম, ছেঁচড়া চোর যারা মোবাইলে চুরি করে, মসজিদের জুতাও চুরি করে। আর কিছু চোর আছে ভিআইপি, যারা কলম দিয়ে চুরি করে। এরকম দুই একজন চোর কি বাংলাদেশে আছে? জেনা কি হচ্ছে বাংলাদেশে? চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এমন কোন গুনাহ নেই বাংলাদেশে নেই। কথা বলেন। এই জন্য আল্লাহ ঝাঁকুনি দিয়ে আমাদেরকে তওবার সংকেত দিয়েছে, রেডি হও। আজ থেকে নিয়ে 10 বছর আগে, 15 বছর আগে আল্লাহর এক কুতুব আমাকে বলছিলেন ভবিষ্যতে ঢাকার একটি অংশ রাজধানী থাকবে না। কুতুবদের কথা তো বলা কঠিন, অনেক কুতুবের সাথে যে কথা আমাদের হয় না এমনটিও না। কিছু বিষয় আছে কোনো দিন কমো না, এটা বিতর্কিত হবে, বোঝার ক্ষমতা নাই।
বুঝে শুনেই পাগল হয়েছি, না বুঝে না। আল্লাহ পাক আমাকে এই চোখ দিয়ে এমন মানুষও দেখাইছেন যাদের এক দেশ থেকে আর এক দেশে যাইতে বিমান লাগে না, দুই কদমের রাস্তা, এক কদম বাংলাদেশে, এক কদম সৌদি আরবে। বেশ কিছুদিন আগে এক কুতুব আমাকে নসিহত করেছেন, সাইফি সাহেব, আহাল পরিবারকে গুনাহ থেকে বাঁচান। আমার কলিজাটা ছিঁড়ে দিছে। আমাকে বলতেছে এদিকে আসেন, অস্ত করেন মানুষকে, ভালো কথা, তবে নিজের খবরটা আগে নিয়েন। আহাল পরিবারকে গুনাহ থেকে বাঁচান, পরিবারকে দিনের তালিম দেন। কারণ আপনার পরিবারের সামনে যদি আপনাকে জবাই করা হয়, আপনার পরিবারের সদস্যদের ঈমান যাতে না যায়। আপনার সামনে যদি আপনার পরিবারের সদস্যদেরকে জবাই করা হয়, আপনার ঈমান যাতে না যায়। কারণ সামনে পরীক্ষা আসতেছে, বিশাল পরীক্ষা। উনি বলতে বলতে আমাকে এটাও বলে ফেললেন যে মুসলমানের এমন কোন ঘর পাবেন না যে ঘরে মুসলমানের লাশ পাবেন না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কয়দিন পরে টের পাইবেন। শুধু এতটুকু বলে গেলাম, অবস্থা ভয়াবহ। গজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে, দেখবেন এর লড়াই হলো তাওহীদ এবং শিরক। এই লড়াইটা হবে তাওহীদ এবং শিরক। কথা কয় না? ও গাড়ি সাপাড়ার গুরুদাসপুর চাঁচকৈড়ের মানুষ, আমি মার্কেট নেওয়ার জন্য এই চাষ করে আসিনি, গুরুদাসপুরে গাড়ির সাথে আসিনি। ভালো ওয়াজ করব, খুব প্রশংসা করাবো, এজন্য আমি আসিনি। আমি আসছি শুধু একটু পা ধরার জন্য। ভালো লাগুক আর না লাগুক, এই হাতখানা ফেরত দিবেন না। এই দরদ নিয়ে কথা বলার মানুষ বর্তমান খুবই কম। সে মানুষগুলা উঠে গেছে, আর কোনোদিন মহব্বত নিয়ে আর কথা বলবেন। আপনারা পরিবার বাঁচান, আহাল বাঁচান। সামনে যে সংঘর্ষটা হবে, বর্তমান তামাম পৃথিবীতে যে সংঘর্ষ হচ্ছে, তাওহীদ আর শিরক, তাওহীদ আর শিরক। তাওহীদ মানে একত্ববাদ, এক আল্লাহ। আমাদের দুনিয়া সব কিছু যাইতে পারে, আমরা তাওহীদ থেকে ফিরে আসতে পারবো না, তাওহীদ থেকে ফিরে আসতে পারবো না। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান।
আল্লাহ তৌফিক দান করেন। সাইটে বাচ্চাদের কথা হইতেছে, আব্বা তোমরা কথা বলো না, আমাকে একটু পরিবেশ করে দাও। কমিটির লোকজনদেরকে বলবো ডান বাইমে একটু সিস্টেম করে দেন। আমার যত কষ্টই হোক আমি একটু চেষ্টা করব কথা বলতে ইনশাআল্লাহ। দীর্ঘ সময়ও বলবো না, যেহেতু রাত 12টার পর আমি মাহফিল করিও না, তো সেই সুবাদে মোট 1 ঘন্টা হাতে আমার সময় আছে ইনশাআল্লাহ। আল্লাহ তার রসুলের জন্য একটা ঘন্টা আজকে ব্যয় করবো, রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সর্বশেষ কথা হলো 6 মিনিটের ঝাঁকুনি যেটা আমাদেরকে মেসেজ দিলেন, সেটা হলো কিয়ামত বেশি দূরে না। কিয়ামত বেশি দূরে না। আমি হাদিস দ্বারা দলিল দিচ্ছি, এটা আমার কথা না, রাসূলুল্লাহর কথা। যখন কোন দেশ বা জাতির মধ্যে 14টা গুনাহ সংগঠিত হবে, একটু জোরে কোন কয়টা গুনাহ? আল্লাহ তুমি আমার ওয়াজটা তোমার জন্য কবুল করে নাও। আল্লাহ এটা আমার দিলের কথা, মুখের কথা না। অতএব আল্লাহ তুমি আমার কথার মধ্যে যে নূর দরকার সেই নূর দিয়ে দাও। দুনিয়ার মধ্যে যখন 14টা গুনাহ সংগঠিত হবে, শেষে কি হবে? আজ থেকে রসুল 1550 বছর আগে তার পবিত্র জবান দিয়ে বলে গেছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। এক নম্বর গুনাহটা কি? এক নম্বর গুনাহ হলো যখন শাসকরা প্রজাদের আদায়কৃত করকে ব্যক্তিগত সম্পদ মনে করবে, অর্থাৎ জনগণের সম্পদকে নিজেদের ব্যক্তিগত সম্পদ মনে করবে। আমাদের দেশের এই শাসকরা নিজেদের টাকা, জনগণের টাকা কলম দিয়ে মেরে বিদেশে পাচার করছে, এরকম নেতা দুই চারজন আছে না নাই? তাহলে এই গুণটা বাংলাদেশে আছে না নাই? 2 নম্বর, মানুষ আমানতকে গনিমতের মাল মনে করবে। আমানত রাখছে সে ভেঙে খাবে, মনে করবে আমার মাল। এ ধরনের গুনাহ আছে না নাই? 3 নম্বর, যাকাত আদায় করাকে মানুষ জরিমানা মনে করবে, মানে যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। 4 নম্বর, এলমে দিন শিক্ষা করা হবে দুনিয়ার উদ্দেশ্যে। আজকে বক্তার কণ্ঠের অভাব নাই, ছাত্ররা এলমে দিন শিক্ষা করতেছে বক্তা হওয়ার জন্য, স্কলার হওয়ার জন্য, সাধনা করতেছে পীর হওয়ার জন্য, নফসানিয়াত। এরপরে 6 নম্বর, সন্তান মায়ের অবাধ্যতা করবে। 7 নম্বর, বন্ধুকে নিকট বানাবে। 8 নম্বর, বাবাকে দূরে সরে দিবে। কথা কয় না, এরকম সন্তান চাষ করে একটাও নাই।
9 নম্বর, মসজিদে চিৎকার ও চেঁচামেচি করবে। 10 নম্বর, ফাসেক এবং পাপাচার ব্যক্তিরা জাতির নেতা হবে। ভুল আর কইরেন না, পায়ে ধরি সুযোগ আসছে, ভুল আর কইরেন না। বহুত দেখেছি, আমার এই জাতির মানুষদের এখনো বিশ্বাস হয় না, এদেশের জনগণ দিয়া আমার এখনো বিশ্বাস না। আমার কেন বিশ্বাস না? যে জাতির মানুষ 54 বছর হলো ধোকা খায়, ও চালাক হবে কবে? আমার বিশ্বাস হয় না, জানি না কি হবে, ধোকার কোনো সুযোগ নাই। আসেন না, একটাবার একটু দেখি না কোরআন কি করে, কি কথা বলেন, একটাবার দেখি না। 11 নম্বর, প্রতিটি গোত্র জাতির মধ্যে ইতর ও অসৎ লোকদের শাসক হবে। 12 নম্বর, মানুষকে সম্মান করা হবে তার মন্দাচার থেকে বাঁচার জন্য। ওকে যদি সম্মান না করি আমার খবর আছে, এরকম আছে না নাই? 13 নম্বর, গায়িকা নর্তকী ও গান বাদ্যের ব্যাপক প্রসার ঘটবে। দেখেন না, দুই দিন হলো বাউল করে পিটাইতেছে। যারা বাউলদেরকে পিটায় তাদেরকে ধন্যবাদ, প্রতি প্রতি পিটে নিতে সোয়াব আছে। এই বাউল সম্প্রদায় আমাদের মানুষের ইমান আকীদাকে নষ্ট করছে, কথা বলেন। এরপরে 14 নম্বর, মদ পান করবে। এই 14টা গুনাহ যখন কোন জাতির মধ্যে হবে, রসুল বলেন সেই জাতিতে কি কি ঘটবে। 1 নম্বর, ফালিয়ার তাকিবু, অপেক্ষা করো, ইনদা যালিকা রিহান হামরাআন ওয়া জালজালাতান ওয়া খাসমান ওয়া মাসকান ওয়া কযফান। রসুল বলেন তোমরা অপেক্ষা করো লাল বর্ণের ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূমিধস, প্রস্তুর বৃষ্টি, মানুষের আকার আকার পরিবর্তন হয়ে যাবে, আগুনের ঝড় হবে। রসুল বলেন কেমন আসবে? ওয়া আয়াতি তাতাবাউকা নিজামিন বালিন কুতিয়া সিলকুহু তাতাফাতাতাবাউ। তসবির দানা একদিকে ছিঁড়ে দিলে যেরকম ধারাবাহিকভাবে পড়তে থাকে, রসুল বলেন মানুষের উপরে এ পরিমাণ বালা মুসিবত ধারাবাহিকভাবে আসতে থাকবে। বৃষ্টি যখন ধারাবাহিকভাবে নামে, এই গুণাগুলি যখন সংগঠিত হবে, সেই জাতির মানুষের উপরে ধারাবাহিকভাবে আপনার আযাব গজব এবং ভূমিকম্প আসতে থাকবে। রসুল আজ থেকে 1550 বছর আগে বলছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন এই 14টা গুণা বাংলাদেশে আছে না নাই? এই জন্য আল্লাহ 6 সেকেন্ডের ঝাঁকুনি দিয়েছেন।
6 সেকেন্ডের ঝাঁকুনি দিয়ে আল্লাহ তওবার ইঙ্গিত করছেন এবং কিয়ামত সামনে, এটা তার প্রমাণ করছেন। অতএব আমি এই কথাগুলি এই জন্য বলতেছি, এখান থেকে আমাদের বাঁচা দরকার আছে না নাই? এই বাঁচার জন্যই সূরাতুল আহজাবের 71 নম্বর আয়াত। আল্লাহ তুমি কবুল করো। এখন আসেন মূল কথাটা বলে শেষ করব। কি কথা? আল্লাহ বলেন, তোমরা যদি সফলতা চাও দুনিয়াতে, কবরে, আখিরাতে। সুবহানাল্লাহ কোন। দুনিয়াতে, কবরে, আখিরাতে তোমরা যদি সফলতা চাও, শুধু সফলতা না, ফাউজান আজিমা, মহা সফলতা, তাহলে তোমাদের দুটি কাজ করতে হবে। এক নম্বর আল্লাহ, দুই রসুল। আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। কার আনুগত্য? আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। রসুলের আনুগত্য কেন করবেন? বলে রসুলের আনুগত্য করবেন তিন কারণে। একটু সুবহানাল্লাহ জোরে কন না। রসুলের আনুগত্য কয় কারণে? তিন কারণে। এক নম্বর, নবীজি আমাদের কাছে মোহাব্বত ভালোবাসা পায়। দুই, ইত্তেবা, অনুসরণ অনুকরণ। তিন, আজমত। নবীর অনুসরণ অনুকরণ এই জন্য করবেন, আমার নবীজির চরিত্রটা হলো খুলুকে আজিম। নবীর সুরাত আর সিরাত এর বিবরণ বলার সাধ্য আমার নাই। সুরাত বলতে চেহারা, চেহারাটা কেমন ছিল আমি তাও বলতে পারবো না, তবে এতটুকু আমি জানছি যে নবীজির আসল রূপ, আসল সৌন্দর্য, আসল চেহারাটা আল্লাহ দুনিয়াতে প্রকাশ করে নাই। কেন? আমি নিজে পড়েছি, কিতাবে আসছে। তার একটা কারণ হলো যে মানুষ নবীজির আসল চেহারা যদি দেখতো, এই চোখ বরদাস্ত করতে পারতো না, চোখ গলে যাইত। আচ্ছা, সেই রসুলের চেহারাটা কেমন ছিল তাহলে এখন চিন্তা করেন। আম্মাজান আয়েশা বলে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের নারীরা আঙ্গুল কর্তন করছিলেন। ওরা যদি আমার নবীকে দেখতো, ওরা নিজেদের কলিজা টেনে টেনে বের করত, ওরা টের পাইতো না। বলুন তো নবীজির চেহারা কেমন ছিল? এর কোনো বিবরণ দেওয়া যাবে? কোন সাহিত্যিক তার কলম দ্বারা লিখতে পারবে নবীজির চেহারা কেমন ছিল? সম্ভব না। দুই নাম্বার হলো সিরাত, নবীজির চরিত্র কেমন ছিল এটা আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির চরিত্র হলো খুলুকে আজিম, যার উপরে কোনো চরিত্র নাই। সুবহানাল্লাহ। তাহলে একটু শোনা দরকার, চরিত্র হলো তিন প্রকার। একটু জোরে কোন, কয় প্রকার?
এক নাম্বার খুলুকে হাসানা, দুই নাম্বার খুলুকে কারিমা, তিন নাম্বার খুলুকে আজিমা। খুলুকে হাসানা বলা হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র, অর্থাৎ কেউ যদি গালের মধ্যে একটা থাপ্পড় লাগায়া দেয়, মুসা আলাইহিস সালামের বিধান ছিল তাকে অতটুকু মেনে দাও। কেউ যদি তোমার নাক ভেঙে দেয় তার নাকটা ভেঙে দাও, কেউ যদি তোমার দাঁত ভেঙে দেয় তার দাঁতটা ভেঙে দাও, অতটুকু যতটুকু তোমাকে সে আঘাত করেছে। খুলুকে কারিমা বলা হয় কেউ যদি তোমাকে গালে থাপ্পড় লাগায় অপর গালটা এগিয়ে দাও, অর্থাৎ প্রতিশোধ নেওয়াটা জায়েজ ছিল না, বরং আরো বলতে হতো, ভাই তোমার যত রাগ আছে রাগ পরিপূর্ণ না হওয়া পর্যন্ত তুমি আমাকে পিটন লাগাও। কিন্তু নবীজির চরিত্র এই দুই চরিত্রের চেয়ে আরো ঊর্ধ্বে, সেটা খুলুক আজিম। অর্থাৎ তোমাকে যদি কেউ কষ্ট দেয় অতটুকু কষ্ট তোমারও দেওয়ার সুযোগ আছে, তবে মাফ করে দেওয়াটা হলো উত্তম। আল্লাহু আকবার জোরে বলেন।
এক কাফের আসছে, নবীজি ঘুমায় আছে গাছের নিচে, আরামে ঘুমাইতেছে, তলোয়ারটা ঝুলায় রাখছে। গাসফান নামক এই কাফের তলোয়ারটা নিয়ে আল্লাহ রসুলকে বলতেছেন, এখন তোমারে কে বাঁচাবে মুহাম্মদ, তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বললেন, আমার আল্লাহ বাঁচাবে। এই কথাটা বলাও শেষ, হাত থেকে তলোয়ার পড়ে গেছে। নবীজি তলোয়ার নিয়ে এখনকার তোমারে কে বাঁচাবে, আর কথা বলে না। রসুল বলল, যাও তোমাকে মাফ। কি বুঝলেন? কিতাবে আসছে নবীজি ব্যক্তিগত কারণে কোনো দিন প্রতিশোধ নেয় নাই।
আম্মা জান আয়েশার একখানা কথা পড়িয়া কলিজাটা ছিঁড়ে গেছে। আপনারা জানেন নবীজির জীবনে যত আঘাত এসেছে, নবীজিকে জীবনে যত মানুষ কষ্ট দিয়েছে, দুই জায়গার মধ্যে নবী বেশি কষ্ট পেয়েছিলেন। একটা হলো উহুদের প্রান্তর, একটা হলো তায়েফের প্রান্তর। যারা হাজিরা গিয়েছেন নিজের চোখে দেখেছেন। আমি নিজে তায়েফের প্রান্তরে গিয়েছি, উহুদের প্রান্তরে গিয়েছি। উহুদের পাহাড়টা ধরে ধরে আমি কান্নাও করেছি। আমার যিনি মুআল্লিম ছিলেন তিনি আমাকে বলল, ভাই এই সৌদি আরবে দুইটা পাহাড়ের রংটা হলো ভিন্ন।